Good morning everyone. তো সবাই তো ভালো আছো? তো নতুন আরেকটা ব্লগে তোমরা অনেক অনেক ভালোবাসা। আর আজকে দেখো গাছের মধ্যে দেখো এটি কিন্তু প্রথম ফুল, দুইটা যে ফুল ফুটছে। আর এদিকে দেখো তোমরা দাদা ভাই আমি ভিডিও করি দিকে ওই দেখো কিতা শয়তানি করে, ক্যামেরার দিকে মুখ করে না। কোসে এটা কি একটা কথা, ব্রাশ করতেছে দেখো না কিভাবে আইতেছে। মানে আমার হাতে যদি মোবাইলটা দেখে তো মানে মাথার যেমন বাড়ি পড়ে এমন অবস্থা, ভিডিও করতো না। তো আমিও তো কইতে লাগবো, আমিও ছাড়তাম না, যেমন ভাবে আইবো আমি এমন ভাবে ভিডিও করুম। তো এদিকে ব্রাশ করে সেরে লাইছে, আর এদিকে দেখো মুখ ধুইতাছে। তো তখন কিন্তু দেখছে না আমি যে ক্যামেরা অন করে রাখছি। তো এদিকে তোমরা দাদা ভাই এদিকে মুখ ধুইতাছে। তো বন্ধুরা মুখ টুক ধুয়ে এসে গিয়ে চা খামু, চা খাই। আর আজকের দিনটা হলো রবিবার। তো আজকে আমরা শেষ এই বাড়ির মধ্যে দিন। তো আমরা নতুন বাড়িতে আজকে শিফট হমু। আর গিয়া বেডিং পত্র মোটামুটি বান্দা আছে, আরো কিছু বানমু। আর এদিকে সুরদা আইবো আর বাবু আইবো, আইলে তারপরে আমরা মালপত্র গাড়িতে উঠাইলাম। তো বন্ধুরা এদিকে তোমরা দাদা ভাই তো মুখ দিয়ে সেরে লাইছে, আর হঠাৎ করে ক্যামেরার দিকে নজর গেছে, দেখলাই ফট করে ঘুরে গেছে গা। তো ঘরে গেছি, গিয়ে শিরা তোমরা দাদা ভাই চা করে দিছি। তো আমি চা খাইতাম না, আমি খামু শুধু একটু ব্রেড খাইছি বাস, আর কিছু খাইতাম না। আর ব্রেডটা কিন্তু বেশ বড়, এটা খাইছি পরে দিয়ে আমার আর ভাতের মানে খিদা হয়ে লাগছে না। আর ইডি কিন্তু আমার খাইতেও কিন্তু খুব ভাল লাগে, আমার বিশেষ করে খাইতে ভাল লাগে কলা দিয়া। আর এদিকে দেখো আমরা বেডিং পত্র মানে বিছনা টিছনা খোলা, তারপরে সব কিছু বস্তা টস্তা বান্ধা আমরা এদিকে রেডি হয়ে গেছে গা। আর দেখো ঘরের কি অবস্থা হইতেছে। আর এদিকে আমি যতটুকু পারি কাপড় টাপড় সব বেডিং পত্র চালের ড্রাম যা আছে আমি এক সাইডে করে রাখতেছি, আরো অনেক কাজ আছে। আর এদিকে একটা ট্রের মধ্যে সব জুতা টুতা আমি সব রাখতেছি। আর তোমরা দাদা ভাই এদিকে বিছনা খুলতেছে। আর আজকে দেখো সারাদিন মানে কাজ করতে করতে আমার অবস্থা শেষ। আর এদিকে কাজ শেষ না হইতে তোমরা দাদা ভাই গিয়ে দেখো বাইকের উপরে বয়ে এসে এদিকে আইপিএল দেখা শুরু করে দিছে। আমার হাতে মোবাইলটা দেখা মাত্র আহ উঠতে গেছে গা। তো যাই হোক, আর এদিকে দেখো বাবুরাও আয়া পড়তেছে, মাল টাল উঠাইলামু। আর আমরা এদিকে দেখো প্যাকিং একদম কমপ্লিট, ওখানে শুধু গাড়ির মধ্যে মাল উঠাইবো। খুবই কষ্ট লাগতেছে আজকে, চার বছর হইছে তারা বাড়িতে, মানে এই রান্নাঘরটার মধ্যে প্রথমেই আমি রান্না করছি দেখো। আর খুবই কষ্ট লাগতেছে। আর আইবার সময় তো সবার এত কান্নাকাটি, আমার মানে ক্যামেরাটা অন করণের আমার সাহস হইছে না, এত কান্নাকাটি। তো যাই হোক গাড়িতে মাল উঠাই লইতেছে, আবার দেখা হইব।